Good morning. আজকে হচ্ছে monday, জয় জগন্নাথ সবাইকে। আজকে ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে কাঁপতে কুয়াশার ভেতরে দিয়ে গিয়েছি মেয়েকে স্কুলে ড্রপ করতে। অত কুয়াশা বলে আমি বললাম আমিও যাই। গাড়িগুলো যেভাবে চলে না, স্কুল কারগুলো হেডলাইট পর্যন্ত জ্বালায়নি, যেখানে বোঝা যাচ্ছে না সামনে কে দাঁড়িয়ে আছে। এখন একটু কুয়াশা কেটে তো এখন বেরোচ্ছে, অনেকটা দূরে যাবে, ওখানে প্রজেক্ট চলছে আমাদের। তো চলো আবার পরে কথা হচ্ছে, এখন একটু চা খাই, চা খেয়ে বিছানাটা গুছিয়ে ফেলি। সবে নটা বাজে এখন। মা বললো কালকের একটু খিচুড়ি ছিল, তাহলে এক কাজ কর ওটাকেই গরম করে নে, এখন শীতের সকালে খিচুড়ি বিকল্প তো কিছু হতে পারে না, তো ওটা গরম করে নে আর একটু ডিমের ভুর্জি কর। তো সেটাই এখন রেডি করি, দিয়ে ব্রেকফাস্ট করে নিই। আজকে দেখা করবো একটু বান্ধবীর সাথে, মানে অতসীর সাথে দেখা হবে আজকে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো অতসী কে, তাই জন্য এক্সপ্লেন এখন করছি না। তো ওর সাথে দেখা হবে। তো চলো আপাতত আমি স্ক্রাম্বল এগটা করে নিই, তারপরে খিচুড়িটা মাইক্রোওয়েভে দেবো। স্ক্রাম্বল এগ ডান। এবার এলাম ঘরটা একটু পরিষ্কার করে দিই, বিছানাটা গোছানো হয়নি, গুছিয়ে রাখি, দিয়ে তারপরে নিচে যাই। মা বললো একটু পরে খাবে, তাই জন্য এখন গরম করলাম না, একটু পরে গরম করছি। আমি ওই সাড়ে পৌনে এগারোটা বা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ বেরিয়ে যাব, আমার কটা জিনিস কেনার আছে সেই জন্য। তো চলো ঝটপট করে আগে বিছানাটা ক্লিন করে ফেলি। সকালের পরে আর তোমাদের সাথে দেখা হয়নি, হঠাৎ করে মাথাটা খুব ধরে গেছিলো। এবার সকালে হঠাৎ করে কুয়াশায় বেরোনোর জন্য কিনা বলতে পারবো না। তো মেয়েকে নিয়ে টিয়েতে চলে এসেছিলাম। আর আজকে আমাদের ঢালাইয়ের ওই বাঁশ টাস খুলতে এসেছিলো একটা কাকু, এখনও আছেন কাকু, চা দিয়ে এলাম নিচে গিয়ে। আর এখন বাজে ওই সাড়ে চারটের মতো। এখন মেয়ের ইচ্ছে হচ্ছে একটু ম্যাগি খাবে, তাই জন্য ওর জন্য একটু ম্যাগি করে দিচ্ছি। দিয়ে তারপরে চুল টুল আঁচড়ে জামা টামা ছেড়ে সন্ধে দিয়ে দেবো, দিয়ে বসবো মেয়েকে নিয়ে পড়াতে। আজকেও টিচার আসবে না, কালকে থেকে আসবে। চলে এসেছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে ওপরে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, মায়েরও নিচে সন্ধে দেওয়া হয়ে গেছে। দিয়ে এখন এই বসিয়ে দিয়েছি। মেয়ের বায়না বাবার সাথে একটু বেরোবে, গ্রিটিংস কার্ড কিনবে, ওর কোন ফ্রেন্ডসদের দেবে কালকে। দিয়ে এসে পড়তে বসবে। পড়ার প্রচণ্ড চাপই রয়েছে, প্লাস আবার এক্সামও যেহেতু কাছাকাছি, ওই জন্য এখন একটু বেশ চেপে পড়াশোনা করতে হবে। তো চলো চা খাই। চা তোমাদের দাদাভাই বললো ডানলপের কাছাকাছি আছে, চলে আসবে, ওকেও দিয়ে দেবো চা। চাটা খেয়ে তারপরে ওকে পড়াতে বসাই। তো চলো এখন মাহিকে পড়াতে বসিয়েছি, বললামই তো সামনে পরীক্ষা। তো ব্লগটা এখানেই শেষ করছি। একটা ছোট্টখাট্ট ব্লগ হলো।
এদিকে দেখো।
আর এই যে ঘোঁচু এখন পড়াশোনা করতে বসেছে, স্পেলিং লিখছে। ও আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো।
আর আমার আর আমার জন্য আমার মা শুধু, আমি শুধু ডিজাইন করেছি ব্যাস, আর কিছু না।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো।
আর আমি অনেক ভালো করি।
আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। যদি ভিডিওটার কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না। টাটা।